Tecno Camon forty Pro মোবাইলে charging test করবো আজকে। এখানে দেওয়া আছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ফাস্ট চার্জার, আর এই হচ্ছে phone Tecno Camon fourteen Pro। এটাকে আজকে আমরা চার্জিং টেস্ট করব। এই ফোনটি চার্জ দেওয়ার পর এখানে একটি ই আসে, সেটা আপনারা দেখতে পারবেন। এটা চার্জ হচ্ছে ফাস্ট চার্জার, যেমন এই দেখেন চার্জ হইতেছে, খুবই দ্রুত চার্জ হবে। চার্জ হচ্ছে। আর একটা বিশেষ গুণ আছে মোবাইলটার, যেটা অলওয়েজ অন ডিসপ্লে ওকে থাকে আর কি। আপনি ফোন বন্ধ করে রাখলেও চার্জ দিয়ে আর ডিসপ্লে অন থাকবে। আর একটা টাইমের মতো আসে, যেটা দেখতে অনেক অসাধারণ লাগে। আপনাদের দেখাই, এই যে একটা টাইম আসছে, দেখছেন টাইমটা অনেক সুন্দর লাগে দেখতে। এরকম আরও টেকনোর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।